সোয়াত উপত্যকা পৃথিবীর কোন দেশে অবস্থিত? Option A England, B Japan, C Canada এবং অপশন ডি পাকিস্তান। সঠিক উত্তর অপশন ডি পাকিস্তান। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin C, B vitamin D, C vitamin A এবং অপশন ডি ভিটামিন কে। সঠিক উত্তর ভিটামিন সি। কাঁচা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A diabetes, B kidney রোগ, সি পাইলস এবং অপশন ডি হার্টের রোগ। সঠিক উত্তর অপশন সি পাইলস। প্রশ্ন, পৃথিবীতে কত রকম প্রজাতির কাক আছে? অপশন এ 50 রকম, বি 20 রকম, সি 30 রকম এবং অপশন ডি 40 রকম। এখানে সঠিক উত্তর অপশন ডি 40 রকম। পরের প্রশ্ন, মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? Option A Chaitak, B Pawan, C Mahua এবং অপশন ডি বাদল। সঠিক উত্তর চৈতক। কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? Option A A group, B B group, C O group এবং অপশন ডি এবি গ্রুপ। এখানে সঠিক উত্তর বি গ্রুপ। প্রশ্ন, কি খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ আপেল, বি কমলা, সি পেঁপে এবং অপশন ডি কিশমিশ।
সঠিক উত্তর অপশন এ আপেল। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে অ্যাসিডিটি হবে না? অপশন এ লেবুর রস, বি কাঁচা হলুদ, সি আমলকি এবং অপশন ডি গরম পানি। সঠিক উত্তর অপশন এ লেবুর রস। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? অপশন এ এলাচ, বি দারচিনি, বি লবঙ্গ এবং অপশন ডি আদা। সঠিক উত্তর অপশন সি লবঙ্গ। প্রশ্ন, কোনটি ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশন এ আদা, বি রসুন, সি পেঁয়াজ এবং অপশন ডি মাংস। উত্তর অপশন বি রসুন। সাইকেল চালালে আমাদের কোন রোগ ভালো হয়ে যায়? Option A heart attack, B sugar, C high pressure এবং অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই।